আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। তো আসলে একটু ঠান্ডা, জ্বর, কাশি জনিত সমস্যার কারণে আসলে কথা বলতে একটু সমস্যা হইতেছে, তারপর আপনাদেরকে বলতেছি। তো আজকে আমি হচ্ছে ওমানের মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাচ্ছি হচ্ছে গিয়ে স্পেন মাদ্রিদ। তো যাদের হচ্ছে ইউরোপের স্বপ্ন, আসলে ইউরোপ যায় না কেন, বা আপনাদের ভিসা হয় আমার ভিসা হচ্ছে না কেন। তো আজকে ফাইনালি আমি হচ্ছে ওমান থেকে মাদ্রিদ, স্পেনের রাজধানী মাদ্রিদে যাচ্ছি। তো হচ্ছে ইতিহাদ এয়ারওয়েজ, মানে মাস্কাট থেকে যাবে হচ্ছে আবুধাবি, আবুধাবি থেকে হচ্ছে আবার কোথায়, সেটা হচ্ছে মাদ্রিদে। তো এখানে ইতিহাদ, হ্যাঁ Etihad Y639 G counter, check in open এখনও হয় না, তো আমি কিছুক্ষণের মধ্যে চেক ইন করবো। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বোর্ডিং পাস নেওয়া থেকে শুরু করে ওমানের ইমিগ্রেশন এবং হচ্ছে স্পেনের ইমিগ্রেশনে কীরকম হয় আমার অভিজ্ঞতা, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, তো ইউরোপ ভিসা সম্পর্কে চাইলে আপনারা জানতে পারেন, দেখতে পারেন ভিডিওগুলো। তো আমি একটু অপেক্ষা করতেছি। আমি এখন ইমিগ্রেশন শেষ করে বোর্ডিং পাস নিয়ে চলে আসলাম একদম গেটের কাছে। এই যে দেখেন গেট। আচ্ছা, আমি গেটে যাওয়ার আগে আপনাদেরকে ইনফরমেশন দিতেছি। আসলে ইমিগ্রেশনে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই বা কোনো কিছু, আমার ভিসাও দেখে নাই, আমার যে ইউরোপের ভিসাটা খুলেও দেখে নাই। পাসপোর্ট দিলাম, পতাকা দিলাম, পাসপোর্ট স্ক্যান করলো, ছবি উঠালো, বাস স্টাম্প মেরে পাসপোর্টে এক্সিট করে দিল, শেষ। কিন্তু বোর্ডিং পাস নেওয়ার সময় ঝামেলা করছিল একটু। যেমন আমার পতাকা নিয়েছিল, পতাকা ডেট কতদিন আছে সেটা দেখলো একটু কম আছে, তার জন্য ওরা একটু সন্দেহ করছিল। পরে অন্য একটা বড় তাদের সিনিয়রকে ডাক দিল, দেওয়ার পরে সিনিয়র এসে বলল যে স্যার আপনার কাছে কত টাকা ক্যাশ আছে? আমি বললাম আমার কাছে ইউরোজ আছে কত, এবং হচ্ছে বললো যে এনি কার্ডের মধ্যে টাকা আছে কিনা। আমি হ্যাঁ, আমার ব্যাংক মাস্কেট কার্ড আছে দুইটা কার্ডের মধ্যেও ব্যালেন্স আছে। তো বাস ওকে, হাসি দিয়ে আমার বোর্ডিং পাসটা দিয়ে দিল, ইমিগ্রেশন করলাম, বাস চলে আসলাম। এখন ফ্লাইটে ওঠার অপেক্ষা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বিমানের দিকে, অর্থাৎ আমার ফ্লাইটে আমি বসে যাব। তো ব্রিজ দিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার ফ্লাইটের ভিতরে দরজার দিকে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমি এখন অলরেডি বিমানের ভিতরে বসে গেছি। তো এখান থেকে আমি যাব হচ্ছে আবুধাবি। হ্যাঁ, মাস্কাট থেকে হচ্ছে আবুধাবিতে আমার একটা ট্রানজিট আছে 1 ঘন্টা 25 মিনিটের। তো মাস্কাট থেকে আমি হচ্ছে যাব মাদ্রিদে। তো আমি অলরেডি উঠে গেছি মাদ্রিদের ফ্লাইটে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমার মাদ্রিদের ফ্লাইট, মানে আবুধাবি থেকে। তো এখানে হচ্ছে আমি বসে গেলাম অলরেডি। তো আমার বিমানটা দেখেন কীভাবে যাবে, এটা হচ্ছে আবুধাবি থেকে সৌদি আরবের রিয়াদের ওপর দিয়ে তারপর হচ্ছে জর্দান, মিশর, এগুলার দেশগুলোর উপর দিয়ে তো হচ্ছে আমার ফ্লাইটটা মাদ্রিদে যাবে। দেখেন আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে, পাশেই রয়েছে আপনার প্যারিস, সরি প্যারিস না, এটা হচ্ছে এথেন্স, গ্রিস, এবং মাল্টার উপর দিয়ে ইতালির সাইড দিয়ে। তো মোটামুটি অনেকটা শহর পাড়ি দিয়ে আমাকে যেতে হবে মাদ্রিদে, সেটা বিমানে, আপনাদের দোয়া এবং ভালোবাসাই। অবশেষে স্পেনের রাজধানী মাদ্রিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তো এখন যাচ্ছি হচ্ছে ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে যাওয়ার পর আমি ইমিগ্রেশন শেষ করে আবার আপনাদেরকে জানাবো যে আসলে আমার অভিজ্ঞতাটা। ঠিক আছে, এক্সিট সালাদিয়া ব্যাগেজ, এখানে স্প্যানিশ ভাষা এবং কি জানি বলে ইয়া লিখে আছে, অনেক স্প্যানিশ ভাষা এবং ইংলিশে লিখে আছে। কোন হুজুর জানি বলছিল যে এক্সিট বলে ইংলিশে লেখা নাই, সব বলে স্প্যানিশ। তো এখানে এটা আসলো কিভাবে? যাক, হুজুরকে আল্লাহ হেদায়েত করুক। আলহামদুলিল্লাহ, এই যে আমি বেল্ট থেকে ব্যাগটা কালেক্ট করে নিলাম, আমার লাগেজটা। তো এখন হচ্ছে আমি বের হয়ে যাব। ইমিগ্রেশন মাত্র 30 সেকেন্ড লাগছে আমার, 30 সেকেন্ডের মধ্যে আমার মাদ্রিদের ইমিগ্রেশন হয়ে গেছে। তো একটা কথা মনে হলো যে এক্সিট লেখা বেলা ইংলিশে লেখা থাকে না, সালাদিয়া হচ্ছে স্প্যানিশ ভাষা, এক্সিট হচ্ছে ইংলিশ ভাষা। তো এদিক দিয়ে হচ্ছে বের হয়ে যাবো আমরা। তো কোন হুজুর জানি ওয়াজের মধ্যে না মাহফিলের মধ্যে বলছে কই স্পেনে নাকি ইংলিশে ইনফরমেশন কোনো লেখা নাই, সব বেলা স্প্যানিশ। তো তার কথাটা মনে পড়লো এখন, তার জন্য আপনাদের দেখালাম আর কি। অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে।